স্বাগত দীপ্ত আন্তর্জাতিক সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। নিরাপত্তা শঙ্কায় আজ দুপুর ২টা থেকে রাজধানীর যমুনা ফিউচার পার্কে অবস্থিত ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আইভ্যাক বাংলাদেশের ওয়েবসাইটে প্রকাশ করা নোটিশে বলা হয়, উদ্ভূত নিরাপত্তা পরিস্থিতির কারণে দুপুর ২টার পর ভিসা আবেদন কেন্দ্রের সব ধরনের কার্যক্রম স্থগিত থাকবে। যেসব আবেদনকারীর জন্য আজকের অ্যাপয়েন্টমেন্ট নির্ধারিত ছিল তাদের পরিবর্তে নতুন তারিখ ও সময় নির্ধারণ করে জানিয়ে দেওয়া হবে বলেও উল্লেখ করা হয় বিজ্ঞপ্তিতে। এর আগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ জুলাই গণঅভ্যুত্থানের অন্যান্য খুনিদের দেশে ফিরিয়ে দেওয়া এবং ভারতীয় কর্মকর্তাদের ষড়যন্ত্রের প্রতিবাদে আজ মার্চ টু হাই কমিশন কর্মসূচি পালনের ঘোষণা দেয় জুলাই ঐক্য নামের একটি সংগঠন। দুপুর ৩টায় রাজধানীর রামপুরা ব্রিজ থেকে এই কর্মসূচি শুরু হবে। ২০১৪ সাল থেকে এখন পর্যন্ত ভারত তাদের সীমান্ত এলাকায় প্রায় ২৪,০০০ অনুপ্রবেশকারীকে আটক করেছে। এর মধ্যে বাংলাদেশ ভারত সীমান্তেই আটক করা হয় ২১,০০০-এর বেশি মানুষকে। চলতি বছরই আটক হয় ২,৫০০-এরও বেশি। এছাড়া পাকিস্তান, মিয়ানমার ও নেপাল সীমান্তেও ভারতীয় বাহিনীর হাতে ঘটেছে আটকের ঘটনা। তবে ২০১৪ সাল থেকে চীনের সঙ্গে সীমান্তে কাউকে আটক করার কোনো নজির নেই। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এসব তথ্য জানায়। এতে আরও বলা হয়, এসব অনুপ্রবেশকারীদের মধ্যে সবচেয়ে বেশি আটক হয়েছে বাংলাদেশ ভারত সীমান্তে। এর পরের অবস্থানে রয়েছে মিয়ানমার, পাকিস্তান, নেপাল ও ভুটান সীমান্ত। ভারতের পশ্চিমবঙ্গের হালনাগাদ ভোটার তালিকার খসড়া প্রকাশ করেছে দেশটির নির্বাচন কমিশন। তথ্য সংগ্রহ করা যায়নি এমন নামের সংখ্যা ৫৮ লাখ ছাড়িয়ে গেছে। মাঠ পর্যায়ে গণনা থেকে পাওয়া তথ্যের উপর ভিত্তিতে এই সংশোধিত খসড়া তালিকা প্রস্তুত করা হয়েছে। ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যম জানায়, ২০২৫ সালে পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের অনেককেই বাদ পড়েছেন। নির্বাচন কমিশন তাদের ওয়েবসাইটে বাদ পড়াদের মধ্যে ২৪ লাখের বেশি ভোটারকে মৃত হিসেবে চিহ্নিত করেছে। এছাড়া ১২ লাখের বেশি ভোটারকে তাদের নিবন্ধিত ঠিকানায় খুঁজে পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্রে ভ্রমণ নিষেধাজ্ঞার তালিকায় ফিলিস্তিন সহ ৬টি দেশের নাম নতুন করে যুক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর ফলে এসব দেশ ও ভূখণ্ডের নাগরিকরা এখন থেকে যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না।
হোয়াইট হাউসের পক্ষ থেকে স্থানীয় সময় মঙ্গলবার ভ্রমণ নিষেধাজ্ঞার তালিকায় নতুন নাম যুক্ত করার ঘোষণা দেওয়া হয়। মূলত অভিবাসনের বিরুদ্ধে অত্যন্ত কঠোর অবস্থানের পরিপ্রেক্ষিতে ট্রাম্প প্রশাসন এই তালিকা আরও বড় করেছে। ফিলিস্তিন ছাড়াও তালিকায় থাকা নতুন ৫টি দেশ হল Syria, Burkina Faso, Mali, Niger ও দক্ষিণ সুদান। এর আগে গত জুনে ১২টি দেশের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা দেয় ট্রাম্প প্রশাসন। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে এখনও স্বীকৃতি দেয়নি ওয়াশিংটন, তাই ভ্রমণ নিষেধাজ্ঞার তালিকায় সরাসরি ফিলিস্তিন রাষ্ট্র বলা হয়নি। নথিতে ফিলিস্তিনিদের PA বা ফিলিস্তিনি কর্তৃপক্ষের অনুমোদিত ভ্রমণ নথি নিয়ে ভ্রমণের চেষ্টাকারী ব্যক্তি হিসেবে উল্লেখ করা হয়। গাজা উপত্যকায় প্রচণ্ড ঠান্ডায় এক ফিলিস্তিনি শিশুর মৃত্যু হয়েছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। এমন তীব্র শীতের মধ্যে গাজা উপত্যকায় মানবিক সাহায্য প্রবেশে নিষেধাজ্ঞা জারি রেখেছে ইসরায়েল। এদিকে স্থানীয় সময় মঙ্গলবার পশ্চিম গাজা সিটির একটি বাড়ির ধ্বংসস্তূপ থেকে একই পরিবারের ৩০ জন ফিলিস্তিনির মরদেহ উদ্ধার করা হয়। ২০২৩ সালের ১৯ ডিসেম্বর গাজা সিটির আল রিমাল এলাকায় তাদের বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় তারা নিহত হন। ধ্বংস হওয়া এই বাড়িটি ছিল সিভিল ডিফেন্সের শুরু করা একটি সংগঠিত উদ্ধার অভিযানের প্রথম স্থান। এই অভিযানের লক্ষ্য ইসরায়েলি হামলা গাজা জুড়ে ধ্বংস হওয়া ভবনগুলোর নিচে চাপা পড়ে থাকা হাজারো ফিলিস্তিনিকে খুঁজে বের করা। ছাড় নিয়ে মতের মিল না হওয়ায় যুক্তরাজ্যের সঙ্গে স্বাক্ষরিত ৪,১৬০ কোটি ডলারের বাণিজ্য চুক্তি স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। দুই দেশের সরকারি কর্মকর্তাদের বরাত দিয়ে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল এক্সপ্রেস। এতে বলা হয়, চুক্তির শর্ত অনুযায়ী বিজ্ঞান ও প্রযুক্তি খাতে যুক্তরাজ্য যেসব শুল্ক ছাড় সুবিধা দিতে রাজি হয়েছে তাতে সন্তুষ্ট নয় ওয়াশিংটন। মার্কিন কর্মকর্তারা শুল্কমুক্ত ক্ষেত্রের পরিধি আরও বাড়ানোর দাবি করছেন। এই ইস্যুতে চলতি ডিসেম্বরের শুরু থেকেই উভয় পক্ষের কয়েক দফা বৈঠক হয়, কিন্তু নিজ নিজ অবস্থানে অনড় থাকায় অবশেষে চুক্তি স্থগিতের সিদ্ধান্ত নেয় যুক্তরাষ্ট্র। অস্ট্রেলিয়ার সিডনির বন্ডাই সৈকতে হামলাকারীদের একজন ভারতীয়, এ তথ্য জানিয়েছে ভারতের পুলিশই। প্রতিবেদনে বলা হয়, নিহত হামলাকারী সাজিদ ২৭ বছর আগে ভারতের হায়দ্রাবাদ থেকে অস্ট্রেলিয়ায় গিয়েছিলেন। অপর হামলাকারী নাভিদ আকরামের জন্ম অস্ট্রেলিয়াতেই। তেলেঙ্গানা পুলিশ বলছে, অস্ট্রেলিয়া যাওয়ার আগে ভারতে সাজিদের বিরুদ্ধে কোনো নেতিবাচক কর্মকাণ্ড ছিল না। দর্শক, এই ছিল দীপ্ত আন্তর্জাতিক সংবাদে। এরপর দীপ্ত জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।